প্রতিভা ও উদ্ভাবনী শক্তির বিকাশ একমাত্র রবির কৃপায় সম্ভব হয়ে থাকে। সৌভাগ্যের চাবিকাঠি ধরা রয়েছে রবির হাতে। আপনি কতটা নাম যশ, প্রতিষ্ঠা, সাফল্য, পদোন্নতি পাবেন তা আপনার জন্মছকে রবির শুভ অবস্থানের উপর নির্ভর করে। আসুন আমরা এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করি। রবি আপনার জন্মছকে শুভভাবে লগ্নে থাকলে আপনার মধ্যে সব কিছুতেই রাজকীয় ভাব থাকবে। আপনি সব সময় মান সম্মান নিয়ে ভাববেন। কারোর কোনো রকমের অসুবিধা হলেই আপনি কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। সব মানুষকে আপনি সম্মান দিয়ে কথা বলবেন। আপনি একজন স্বনামধন্য ব্যক্তি হবেন আপনার বুদ্ধির বলে। আর যদি লগ্নে রবি কিন্তু অশুভ থাকে, আপনি সহজেই মেজাজ হারিয়ে ফেলবেন। ওই মুহূর্তে কিন্তু আপনার ভালো মন্দ জ্ঞান থাকবে না। লোকের সাথে ভালো ব্যবহার না করার জন্যে আপনার মান সম্মান হানি হতে পারে। মানসিক শান্তি কিন্তু আপনি পাবেন না। রবি আপনার দ্বিতীয়ভাবে শুভভাবে থাকলে আপনার অর্থনৈতিক দিকটা ভালো থাকবে। সরকারি সুযোগ সুবিধার মাধ্যমে আপনার ভাগ্য সুপ্রসন্ন থাকবে। পরিবার এবং সকলের সাথে ভালো ব্যবহারের জন্যে সবার কাছে কিন্তু আপনি প্রিয় হবেন। আর যদি রবি অশুভ হয়, আপনার অর্থনৈতিক দিক ঠিক থাকবে না। জীবনে বহুবার উত্থান পতন আপনার কিন্তু থাকবে। তর্কে জড়িয়ে লোকেদের সাথে সম্পর্ক ভালো থাকবে না। ঘন ঘন মানসিক চাপ বৃদ্ধি আপনার পেতে থাকবে। আপনার জন্মছকে লগ্নের তৃতীয়ভাবে রবি যদি শুভ থাকে, আপনার সরকারি মহলে বেশি যোগাযোগ থাকার সম্ভাবনা থাকবে। আপনার চলাফেরায় রাজকীয় ভাব থাকবে। রবি যদি অশুভ হয়, আপনার আত্মীয়দের সঙ্গে এবং আপনাদের ভাই বোনদের সঙ্গে তেমন একটা সম্পর্ক ভালো থাকবে না। আপনার জন্মছকে লগ্নের চতুর্থভাবে যদি রবি শুভভাবে থাকে, আপনার শিক্ষার জায়গা ভালো হবে। বাড়ির লোকেদের সঙ্গে সম্পর্ক আপনি ভালো রাখবেন। আর যদি আপনার রবি অশুভ হয়, আপনার পড়াশোনায় মনোযোগ থাকবে না, বাড়ির লোকেদের সঙ্গে কখনো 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 সম্পর্ক আপনি ভালো রাখবেন না। উচ্চশিক্ষায় আপনার বাধা আসতে পারে। আপনার জন্মছকে লগ্নের পঞ্চম ভাবে রবি শুভ থাকলে আপনার মন মানসিকতা ভালো হবে। সংসারের জন্যে সব সময় আপনার ভাবনা চিন্তা থাকবে। আর যদি পঞ্চমভাবে রবি অশুভ থাকে, আপনার কিন্তু মন মানসিকতা ভালো হবে না। আপনার মধ্যে উগ্র মেজাজ এবং আপনার পারিবারিক কলহ কিন্তু লেগেই থাকবে। আপনার জন্মছকে ষষ্ঠভাবে যদি রবি শুভ থাকে, সরকারি চাকরির সম্ভাবনাগুলো থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনি সব কাজে এনার্জি পাবেন, কর্মের জায়গায় আপনার স্থায়ী হবে। আর যদি রবি অশুভ থাকে, আপনার কাজের জায়গা কিন্তু স্থায়ী থাকবে না। কর্মের জায়গায় আপনার মন মানসিকতা ঠিক আপনি রাখতে পারবেন না। আপনার জন্মছকে লগ্নের সপ্তম ভাবে রবি যদি শুভ থাকে, আপনার ব্যবসার জায়গায় যশ, সম্মান, প্রতিষ্ঠা দেবে। আপনার ব্যবসায় আপনার পার্টনার যে হবে তার দ্বারায় আপনার ব্যবসায় লাভবান হবেন। অংশীদারি ব্যবসাতেও আপনি লাভবান হবেন। আর যদি রবি অশুভ থাকে, ব্যবসার জায়গায় মান সম্মান হানি, ব্যবসা নিয়ে মানসিক চিন্তা কিন্তু আপনার থাকবে। আপনার জন্মছকে রবি যদি অশুভ থাকে অষ্টমভাবে, ব্যবসায় মন্দা, অর্থক্ষতি, হতাশা আপনাকে গ্রাস করবে। ব্যবসা নিয়ে মানসিক দুশ্চিন্তা আপনার সবসময় লেগে থাকবে। অষ্টমে রবি জীবনে প্রতিষ্ঠা কিন্তু একটু দেরিতে দিয়ে থাকে। আর যদি রবি অশুভ থাকে অষ্টম ভাবে, পরিবার এবং সন্তান নিয়ে আপনার চিন্তা কিন্তু থেকেই যাবে। মান সম্মান হানির সম্ভাবনাও থাকবে। পিতা বা গুরুজনের সঙ্গে আপনার মতের অমিল হবে। আপনার জন্মছকে নবমভাবে রবি শুভ থাকলে পিতা বা গুরু স্থানীয় বা অচেনা কোনো ব্যক্তির দ্বারা আপনি তার কাছ থেকে সাহায্য পাবেন এবং উপকৃত হবেন। নবমে রবি যদি অশুভভাবে আপনার থাকে, আপনার মাথা গরম এবং ইগোর সমস্যা কিন্তু থাকবে। ভাগ্যোন্নতি একটু দেরিতে আপনার হবে। জীবনের চলার সময় আপনি কিন্তু বিভিন্ন রকমের সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। আপনার জন্মছকে লগ্নের দশমভাবে রবি যদি শুভ থাকে, কর্মের জায়গায় আপনি প্রতিষ্ঠা ও মান সম্মান পাবেন। কর্মের জায়গায় সবাইকে নিয়ে ঠিকমতো পরিচালনা করার ক্ষমতা আপনার মধ্যে থাকবে। আর যদি রবি ওই স্থানে অশুভ থাকে, কর্মের জায়গায় ঝামেলা অশান্তি থাকবে, কর্মে বাধা বিঘ্ন ঘটবে, চাকরি নিয়ে মানসিক চিন্তা থাকবে। আপনার জন্মছকে একাদশভাবে রবি যদি শুভ থাকে, আপনার জীবনকে আরও অনেক এগিয়ে নিয়ে যেতে পারে রবি। আর যদি রবি অশুভ থাকে, আপনার জীবনের চলার পথে নানা রকম বাধা বিঘ্ন ঘটবে। সব কাজে বাধার মধ্যে দিয়ে একটু দেরিতে কিন্তু আপনার সাফল্য আসবে। আপনার জন্মছকে রবি যদি ব্যয়স্থানে অর্থাৎ দ্বাদশভাবে শুভ থাকে, আপনার আধ্যাত্মিক পথে উন্নতি হবে। আর যদি অশুভ থাকে, মানসিক হতাশা এবং টেনশন থাকবে, আপনার সংসারে অত্যাধিক ব্যয় হবে। আপনার জন্মছকে রবি যদি অশুভ থাকে, শুভ ফল না দেয়, তাহলে কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ আপনি নিতে পারেন।